নমস্কার, আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই SS online information YouTube চ্যানেলে। আপনাদের জন্য আবারও হাজির হলাম নতুন একটি চাকরির আপডেট নিয়ে। রাজ্যে স্বাস্থ্যকর্মী পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে মহিলারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। অঙ্গনওয়াড়ি যেরকম রিক্রুটমেন্ট করা হয় সেরকমই একটি চাকরি, তবে এটা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন এবং এটি হচ্ছে স্বাস্থ্যকর্মী হিসাবে রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ অনারি হেলথ ওয়ার্কার হিসাবে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। প্রথমেই অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, অ্যাপ্লিকেশন করার জন্য লাস্ট ডেট রয়েছে জুলাই মাসের 26 তারিখ পর্যন্ত এবং অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে জুলাই মাসের 4 তারিখ থেকে। এই সময়ের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করবেন এবং আপনাদের ইন্টারভিউ ডেট কবে হবে সেটি কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো ধরে নিন ইন্টারভিউ কিন্তু আগস্ট মাসে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ডেট, আমি আপনাদের প্রথমেই জানিয়ে দিলাম। এবং যে পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটি হচ্ছে অনারি হেলথ ওয়ার্কার। যেই চাকরিটি আপনারা করার জন্য আপনাদের যা যোগ্যতা থাকতে হবে সেটি এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এডুকেশন কোয়ালিফিকেশন মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারছেন। এই যে স্বাস্থ্যকর্মী পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে পুরোপুরি এটা মহিলাদের জন্য এবং মহিলারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এই চাকরিটি কিন্তু আপনারা করতে পারবেন 65 বছর বয়স পর্যন্ত। 65 বছর পর্যন্ত বয়স পর্যন্ত আপনারা এখানে করতে পারবেন। নর্মালি অন্যান্য চাকরির ক্ষেত্রে যেরকম 60 বছর রিটায়ার হয়ে থাকে, তবে এই চাকরির ক্ষেত্রে আপনারা 65 বছর বয়স পর্যন্ত আপনারা এখানে করতে পারবেন। এবং পাশাপাশি আপনাদের এখানে জানিয়ে দিচ্ছি বয়সের ক্রাইটেরিয়া কী রয়েছে, এজ ক্রাইটেরিয়া কী রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে এজ ক্রাইটেরিয়ার কথা বলা রয়েছে। 22 থেকে 40-এর মধ্যে যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। তবে 22 থেকে 40 এটা কিন্তু এসসি এসটি ওবিসিডির ক্ষেত্রে 22 থেকে 40 বছর, এবং যারা জেনারেল রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বয়স থাকতে হবে 30 থেকে 40। এই বয়সের মধ্যে আপনাদের বয়স যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই যে অনারি হেলথ ওয়ার্কার অর্থাৎ স্বাস্থ্যকর্মী পদে যে রিক্রুটমেন্টটি করা হচ্ছে তার জন্য। তো আপনাদের দেখিয়ে দিলাম এডুকেশন কোয়ালিফিকেশন, আপনাদের এজ ক্রাইটেরিয়া। এবং এখানে যে অ্যাপ্লিকেশনটি নেওয়া হবে এখানে কিন্তু আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে পারবেন তারা কিন্তু অবশ্যই বিবাহিত বা ডিভোর্সি অথবা বিধবা যারা রয়েছেন, যে সমস্ত মহিলা রয়েছেন, আপনারাই কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে আবেদন করতে গেলে প্রার্থীকে মহিলা হতে হবে এবং বিবাহিত মহিলা বা বিধবা মহিলা বা যারা ডিভোর্সি মহিলা রয়েছেন, অর্থাৎ আইনিভাবে যারা বিবাহ বিচ্ছিন্না রয়েছেন, তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন আপনাদের দেখিয়ে দিব এই চাকরির ক্ষেত্রে সিলেকশন প্রসেস কী রয়েছে। দেখো, কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু এখানে হবে না। এখানে যে সিলেকশন করা হবে বলে দিচ্ছি, একটি পদের ক্ষেত্রে 1:10 হিসাবে তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে, অর্থাৎ একটি পদ যদি থাকে সেক্ষেত্রে 10 জনকে ডাকা হবে, অর্থাৎ 10টি পদ থাকলে 100 জনকে ডাকা হবে। এই অনুপাতে কিন্তু তোমাদের ইন্টারভিউতে ডাকা হবে, অর্থাৎ কল দেওয়া হবে। এবং এখানে মাধ্যমিক পাশের নম্বরের উপর ভিত্তি করে 90% নম্বর রয়েছে এবং ইন্টারভিউতে রয়েছে 10% নম্বর, অর্থাৎ টোটাল এই 100 নম্বরের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। অর্থাৎ মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করে তোমাদের যে নাম্বারটা দিবে সেখানে কিন্তু 90% মার্কস রয়েছে এবং ইন্টারভিউতে 10% রয়েছে। এই নম্বরের উপর ভিত্তি করেই তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ সিলেকশন করা হবে। তো এখানে তোমাদের আর কি কি বিষয়গুলি জানতে হবে সেটিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাপ্লিকেশন করতে বা তোমরা করতে পারো অনলাইনে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার যে Official Website রয়েছে সেটিও আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। এখানে কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। তো তোমাদের যেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে অনস্ক্রিন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ Official Website amc.wbgov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গুগলে সার্চ করলেই তোমরা কিন্তু সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। আজকের ভিডিওতে আমি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গিয়ে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেটিও তোমাদের কিছুটা দেখিয়ে দিব। তো এখানে তোমাদের বলেই দিলাম এডুকেশন কোয়ালিফিকেশন থেকে এজ ক্রাইটেরিয়া থেকে শুরু করে ডিটেলস সব কিছু দেখিয়ে দিলাম। এখন অন স্ক্রিনে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইটটিতে কীভাবে তোমরা যাবে। তো অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই হলো Official Website. এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। তো এখানে আপনারা প্রথমে দেখতেই পাচ্ছেন যে application for honorary health worker 2025, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অপশানটি, এই অপশানে ক্লিক করলে একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে ক্লিক করার পরেই আপনারা কিন্তু পরবর্তী যে পেজটি রয়েছে সেখানে আপনারা পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন অনারারি হেলথ ওয়ার্কার এখানে দেওয়া রয়েছে এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কী রয়েছে সেটিও কিন্তু এখানে রয়েছে। এবং তোমরা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের কি করতে হবে আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি এখানে। তো এখানে কিন্তু ডেটও দেওয়া রয়েছে এবং রিক্রুটমেন্ট যে নোটিফিকেশন রয়েছে সেটিও চাইলে তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো তোমরা একটু নিচে গিয়ে দেখবে যে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন, তারপরে নিচে অপশন রয়েছে অলরেডি রেজিস্টার অ্যাপ্লাই অনলাইন, অর্থাৎ প্রথমে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে তারপরে তোমরা আবার পেজটি খুলে তোমাদের অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। তখন অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলে এখানে তোমাদের কিন্তু আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ রেজিস্ট্রেশন ফর্ম তোমার নাম, তোমার কন্ট্যাক্ট ডিটেলস, এই সমস্ত ইমেল আইডি দিয়ে রেজিস্টার করতে হবে এবং রেজিস্টার করার পর গিয়ে আবার অ্যাপ্লাই অনলাইনে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে। তো এই হচ্ছে Official Website, এখানে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশনটি করতে হবে। এবং তোমাদের এখানে বলে রাখি আমি, এই যে Honorary Health Worker recruitment করা হচ্ছে মহিলাদের জন্য, যে স্বাস্থ্যকর্মী রিক্রুটমেন্ট করা হচ্ছে, তোমাদের জানিয়ে রাখি এখানে এই যে Honorary Health Worker recruitment করা হচ্ছে, এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে এটি কিন্তু প্রকাশিত হয়েছে। এই ধরনের স্বাস্থ্যকর্মী কিন্তু বিভিন্ন শহরের যে পৌরসভার যে অফিস রয়েছে সেই সমস্ত অফিস থেকে কিন্তু নোটিফিকেশন অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় পৌরসভা ভিত্তিক। তো তোমরা যারা অন্যান্য জেলা থেকে, অন্যান্য পৌরসভা থেকে যারা বসবাস করছো, অবশ্যই তোমাদের সেই সমস্ত লোকেশনের নামগুলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। তো সেই এলাকার যদি বিজ্ঞপ্তি বের হয়, Honorary Health Worker recruitment যদি করা হয়, তাহলে কিন্তু আমি তোমাদের সবার আগে জানিয়ে দেবো। এর আগেও কিন্তু বিভিন্ন রাজ্যের বিভিন্ন পৌরসভার তরফ থেকে এই অনারি হেলথ ওয়ার্কার কিন্তু রিক্রুটমেন্ট করা হয়েছে, আবারও রিক্রুটমেন্ট করা হবে এবং ইতিমধ্যে তার কিন্তু একটা নোটিফিকেশনও প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে আসানসোল পৌরসভার তরফ থেকে, অর্থাৎ আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে। এবং এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু 30টি শূন্যপদ রয়েছে, দেখতেই পাচ্ছ নেম অফ ভ্যাকান্সি 30টি রয়েছে। এবং তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে আপনাদের কিন্তু আসানসোলের যে এলাকার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই সমস্ত এলাকারই কিন্তু আপনাদের বাসিন্দা হতে হবে। দেখতেই পাচ্ছ এখানে আসানসোলের তোমরা কিন্তু আসানসোল এবং কুলটি এই সমস্ত লোকেশন থেকে তোমরা যদি বিলং করো তাহলে তোমরা কিন্তু এই যে বিজ্ঞপ্তিটি বের হয়েছে এর ক্ষেত্রে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অন্যান্য এলাকা থেকে, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছেন অবশ্যই আপনাদের লোকেশনের নামগুলি কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে সেই এলাকার অ্যাপ্লিকেশন শুরু হলে আমি কিন্তু আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আপনারা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে থাকতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আমি আপনাদের দিয়ে দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা হাই লিখুন, তাহলে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও বিভিন্ন ধরনের চাকরির আপডেট এবং বিশেষ করে অঙ্গনওয়াড়ি এবং এই যে আজকে যে নোটিফিকেশনটি নিয়ে আলোচনা করছি Honorary Health Worker, সেই সম্পর্কেও কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের জন্য এই বিজ্ঞপ্তিটি নিয়ে আজকে হাজির হয়েছিলাম আমি। তো আপনাদের জন্য এই নোটিফিকেশনটি আমি আপনাদের জানালাম, এই যে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তো আপনারা যারা যোগ্য রয়েছেন এবং যে এই লোকেশন থেকে যারা বিলং করেন অবশ্যই আপনারা সময়ের আগে আবেদন করে দিবেন। তো এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আগামীতে আসছি আপনাদের জন্য নতুন কোনো আপডেট নিয়ে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।